আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মোটামুটি আমাকে যারা ফলো করেন সবাই জানেন ঈদে দেশে এসেছি। তো রাতে প্রতি রাতেই আমরা মোটামুটি হাঁটাহাঁটি করি, প্রায় প্রতি রাতেই। তো আজকে একটু ভাবলাম আমি যে রাতে হাঁটাহাঁটি করি এইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে ফাবিয়ান আর ফাবিয়ানের বাবা হাঁটাহাঁটির পাশাপাশি আইসক্রিম খাচ্ছে, আমি একটু আগে ভিডিওতে দেখালাম, মানে কি আইসক্রিম কিনছে। আজ প্রচণ্ড গরম, আজকে ঈদের পরের দিন। বাইরের আওয়াজগুলোকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমরা আবার বাসায় ফিরে যাব, তো সাথেই থাকুন। আমি চেষ্টা করব পুরো রাস্তাটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতে।
হুম,
রাত এগারোটা বাজে, এখনও মোটামুটি অনেক দোকানপাট খোলা। ঈদের পরের দিন কিন্তু আজকে।
এমনিতে তো থাকে না।
হ্যাঁ, এমনিতে থাকে না, এমনিতে বন্ধ হয়ে যায়।
না।
আমরা অন্য সময় যখন হাঁটতে আসি এগারোটার সময় মোটামুটি বন্ধ হয়ে যায় বাজার ছাড়া, কিন্তু আজকে ঈদের পরের দিন অথচ
না, বাজারেরও বেশি জায়গা বন্ধ হয়ে যায় অনেক।
বাজারেরও কিছু কিছু বন্ধ হয়ে যায়, কিছু কিছু ওপেন থাকে। তখন হাঁটতে দেখলাম না।
ওই যে থাকে এক দুইটা এরকম।
হুম, তো আজকে মোটামুটি দেখেন অনেক দোকান খোলা। তো ঈদের পরের দিন মফস্বল শহরে সব কিছু ওপেন, সবাই আনন্দ করছে, মজা করছে। এটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চেয়েছি। আইসক্রিমের পাশাপাশি
পটকা।
ফাবিয়ান আইসক্রিমের পাশাপাশি পটকা কিনেছে, বোম।
বোম আর কি, চকলেট বোম।
ও বলে বোম। যাই হোক, ও সেই ঈদের দিন থেকে বলছিল ওর বাবাকে, বাবা বোম কিনে দাও, বাবা বোম কিনে দাও, ঈদের আগের দিন থেকে বলছিল।
ঈদের আগে থেকে।
ওর বাবা কোনো দোকানে নাকি পায়নি, তো আইসক্রিম কিনতে গিয়ে সেই দোকানে পেলো এবং নেওয়া হলো। এই তো আমার হাঁটতে খুবই ভালো লাগে সবসময়ই, এটা আমার একটা ভালো লাগা, আমাকে একটা প্রশান্তি দেয়। দেখেন দোকানটা খোলা, হায় আল্লাহ। এখানে হাঁটতে গেলে একটা সমস্যা, প্রতি পদে পদে ফাবিয়ানের বাবার পরিচিত লোক, আর কথা বলতে হয়। এখানেও আমাদেরকে তারা খাবারের জন্য ডেকেছিল, কারণ ফাবিয়ানের বাবার পরিচিত। আর এখানে খুব সুন্দর একটা গাছ মাঝখানে, এই গাছটা খুব ভালো লাগে। শব্দগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি কথাগুলো এগুলোই রাখবো। এখন এদিকে হচ্ছে আমাদের বাড়ি।
এখন বাসায় চলে যাব। দেখেন কী রকমভাবে দোকান খোলা। এটা হচ্ছে দোকান, এটা হচ্ছে ইলেকট্রিক জিনিসপত্র আছে মনে হচ্ছে, এরকম একটা দোকান। একটা ফুচকার দোকান গেল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে ফাবিয়ানের বাবাদের, মানে কালকে রাতে ফাবিয়ানের বাবাদের পুনর্মিলনী অনুষ্ঠান ছিল স্কুলের। তো এই পুনর্মিলনী অনুষ্ঠান, তো এখানে সারাদিন অনেক কিছু হয়েছে। ওরা ছিল ফাবিয়ান আর ফাবিয়ানের বাবা। মোটামুটি দিনের বেলা বারবারই এসেছি, আমাদের বাসা থেকে খুবই কাছে। তো আমি সেটারও একটা ক্লিপ আপনাদের সাথে রাখলাম। আর এই জন্য এখানে এত মানুষ, প্রচুর মানুষ হয়েছিল। আর আসলে ভাবার বাইরে, আমি আসলে অনেক মানুষের মধ্যে খুব আনইজি ফিল করি, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাসার দিকে যাচ্ছি। এই ভুতুড়ে রাস্তাটা কার কার পছন্দ জানাবেন। এইটা আমার খুবই ভয়ের একটা রাস্তা। যারা পুরো ভিডিওটা দেখবে তারা এই রাস্তাটা নিয়ে কমেন্ট করবে, আর কমেন্ট দেখলে আমি বুঝতে পারবো পুরো ভিডিওটা দেখেছেন কি না। বাসার কাছাকাছি চলে এসেছি, ভিডিওটা শেষ হয়ে যাবে। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।